মাসিক ৫০০ টাকা থেকে শুরু করে আপনার আর্থিক সামর্থ্য অনুযায়ী যে কোনো পরিমাণ টাকার ডিপিএস করে আপনি ৫ বা ১০ বছর পরে অথবা একটা নির্দিষ্ট সময় পরে আপনি কিন্তু একটা বড় অ্যামাউন্ট পেতে পারেন। আপনি যদি ১০ বছর মেয়াদি ডিপিএস করেন এবং ৫০০ বা ৫,০০০ বা ১০,০০০ টাকা যদি মান্থলি ডিপিএস দিয়ে যান, তাহলে মেয়াদান্তে আপনি মুনাফা সহ কত টাকা পাবেন? অথবা ধরুন আপনার কাছে এখন ৫০,০০০ টাকা বা ১,০০,০০০ টাকা আছে, আপনি ইনিশিয়ালি এই টাকাটা দিয়ে এবং প্রতি মাসে ডিপিএস দিয়ে আপনি যদি ১০ লাখ টাকার মালিক হতে চান একটা নির্দিষ্ট সময় পরে, তাহলে প্রতি মাসে কত টাকা করে ডিপিএস দিতে হবে? আবার অনেক সময় দেখা যায় যে আমাদের কাছে একটা ভালো অ্যামাউন্ট আছে, ৫ লাখ টাকা বা ১০ লাখ টাকা আছে, আমরা চাচ্ছি যে এই টাকাটা একটা নির্দিষ্ট সময় পরে দ্বিগুণ হবে। তাহলে এই ক্ষেত্রে আপনি ওই টাকাটা জমা দিয়ে এবং প্রতি মাসে কত টাকা আর ডিপিএস দিলে আপনি একটা নির্দিষ্ট সময় পরে ১০ লাখ টাকা পেতে পারেন বা আপনার টাকাটা দ্বিগুণ হতে পারে। আজকে এই তিনটি বিষয় নিয়ে আমরা এই ভিডিওটিতে ডিসকাস করব। তাহলে চলুন জেনে নেই। আমরা আমাদের এই Taxpert ইউটিউব চ্যানেলে ট্যাক্স এবং personal finance related video upload করে থাকি। আপনি যদি আমাদের এই ভিডিওগুলো আপডেট পেতে চান তাহলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। যখনই আমরা নতুন কোনো ভিডিও আপলোড করব তখন আপনি সাথে সাথেই নোটিফিকেশন পেয়ে যাবেন। ভিডিওটি দেখার পরে যদি কোনো প্রশ্ন থাকে তাহলে আপনি কমেন্ট করুন, আমরা চেষ্টা করব সেসব প্রশ্নের উত্তর দেওয়ার জন্য। প্রথমে চলুন জেনে নেই যে আপনি যদি ডিপিএস করতে চান এই প্রথম, তাহলে কিভাবে আপনি ডিপিএস খোলার জন্য অ্যাকাউন্ট করবেন এবং কি কি দরকারি কাগজপত্র লাগবে। প্রথমে হলো যে অ্যাকাউন্ট খোলার যে ফর্ম, এটা আপনাকে পূরণ করতে হবে। তারপরে আপনার ছবি এবং যাকে নমিনি দিবেন তার ছবি এবং হলো আপনি যে ঠিকানা দিয়েছেন ওই ঠিকানার যে কোনো একটা utility bill proof of address হিসেবে, আর হলো যে আপনার যে টিআইএন, এই টিআইএন যদি থাকে তাহলে এই টিআইএন দিবেন। তবে সবচেয়ে ভালো হয় যে আপনি যেই ব্যাংকে আপনি ডিপিএস খুলবেন ওই ব্যাংকে আপনি যদি অ্যাকাউন্ট খোলেন এবং ওই অ্যাকাউন্টে আপনি যদি টাকা জমা রাখেন তাহলে এটার সাথে কিন্তু লিঙ্ক রাখতে পারেন যে প্রতি মাসে তাহলে আপনাকে গিয়ে গিয়ে টাকা জমা দিতে হবে না, আপনার অ্যাকাউন্ট থেকে নির্দিষ্ট সময় প্রতি মাসে ডিপিএস এ টাকা ট্রান্সফার হয়ে যাবে। এটা হলো সবচেয়ে ভালো পদ্ধতি। তাহলে আপনি জানলেন যে কিভাবে আপনি ডিপিএস খুলবেন। এবার চলুন আমরা জেনে নেই যে আপনি যদি প্রতি মাসে ৫০০ টাকা বা ৫,০০০ টাকা বা ১০,০০০ টাকা আপনার আর্থিক সামর্থ্য অনুযায়ী বা আপনার প্ল্যান অনুযায়ী আপনি যেটা করতে চাচ্ছেন, তাহলে আপনি ১০ বছর মেয়াদি যদি ডিপিএস করেন তাহলে ১০ বছর পরে কত টাকা পাবেন। আমরা এখানে যে ইনফরমেশনগুলো ব্যবহার করেছি, আমরা বিভিন্ন ব্যাংক খোঁজ নিয়ে দেখেছি যে কোন কোন ব্যাংক কি হারে কত টাকা জমা রাখলে ডিপিএস দিলে ১০ বছর পরে কত টাকা দেওয়া হয়। আমরা এখানে নাম বলছি না, কারণ হলো বাংলাদেশে যেই ব্যাংকের এখন যে অবস্থা, নাজুক। তাই আপনি যেই ব্যাংকে করতে চাচ্ছেন ওই ব্যাংকগুলো সম্পর্কে ভালোভাবে খোঁজ নিন, তাদের আর্থিক অবস্থা এবং গুডউইল এবং বর্তমান আর্থিক অবস্থা এইগুলো জেনে তারপরে আপনি ডিপিএস করুন। তবে আপনি যদি অনলাইনে গুগলে সার্চ করেন যে ডিপিএস লিখে, তাহলে আপনি ব্যাংক কোন কোন ব্যাংকে কত টাকা জমা রাখলে ডিপিএস করলে পাওয়া যাবে, কত টাকা পাবেন, সেই বিষয়গুলো আপনি জেনে নিতে পারেন। আরেকটা বিষয় হলো যে আপনি ব্যাংকে গিয়েও সরাসরি কথা বলে দেখতে পারেন এবং এভাবে 5-6টা ব্যাংক, ভালো ব্যাংক আপনি প্রথমে সিলেক্ট করুন, তারপর ওই ব্যাংকগুলো থেকে আপনি ইনফরমেশনগুলো কালেক্ট করেন। আর অনলাইনে যেহেতু সবগুলো ব্যাংকের ইনফরমেশন দেওয়া থাকে, প্রথমে আপনি অনলাইনে দেখতে পারেন, তারপরে দেখে 5-6টা ব্যাংক সিলেক্ট করে সরাসরি আপনি গিয়ে ওই ব্যাংকের ব্রাঞ্চে, যে কোনো ব্রাঞ্চে আপনি কথা বলে তারপরে ডিপিএস করার যেই ব্যাংকে করবেন ওই ব্যাংকে আপনি ঠিক করতে পারেন। তাহলে চলুন এবার প্রথমে জেনে নেই যে যদি আপনি ৫০০ টাকা, ৫,০০০ টাকা বা ১০,০০০ টাকা যদি মান্থলি ডিপিএস করেন তাহলে কত টাকা পাবেন। স্ক্রিনে হয়তো দেখতে পাচ্ছেন যে ৫০০ টাকা যদি আপনি প্রতি মাসে ডিপিএস করেন, ১০ বছর পরে আপনি পাবেন হলো ১ লাখ টাকা। এখানে আপনি যে ১ লাখ টাকা পাচ্ছেন এটা হলো মুনাফা সহ। আপনি ১০ বছরে ৫০০ টাকা করে দিচ্ছেন ৬০,০০০ টাকা, তাহলে আপনার এখানে ৪০,০০০ টাকা হলো মুনাফা। আর যদি ৫,০০০ টাকা করে আপনি জমা দেন তাহলে আপনি পাবেন ১০ বছর পরে ১০ লাখ টাকা। এখানে আপনি মোট জমা দিচ্ছেন ৬ লাখ টাকা আর ৪ লাখ টাকা হলো আপনার মুনাফা। আর যদি ১০,০০০ টাকা করে যদি আপনি ডিপিএস দেন তাহলে আপনি এখানে পাচ্ছেন ২০ লাখ টাকা। আপনি মোট আপনি জমা দিচ্ছেন ১২ লাখ টাকা আর ৮ লাখ টাকা হলো আপনার মুনাফা। এই যে আপনি শেষ কলামে যে মুনাফাটা দেখতে পাচ্ছেন ৪০,০০০ টাকা বা আপনার ৪ লাখ টাকা বা ৮ লাখ টাকা, এই মুনাফা যখন আপনি মেয়াদান্তে পাবেন তখন কিন্তু উৎসে 10% করে কর কর্তন করা হবে, শুধু মুনাফা থেকে কর কর্তন করা হবে। যেমন ধরুন আপনি ৫০০ টাকার একটা ডিপিএস করেছিলেন, আপনি মেয়াদান্তে সর্বমোট পাবেন হলো মুনাফা সহ ১ লাখ টাকা, কিন্তু আপনার এখানে মুনাফা হলো ৪০,০০০ টাকা। এই ৪০,০০০ টাকা থেকে 10% হিসেবে আসে ৪,০০০ টাকা। এই ৪,০০০ টাকা বাদ দেওয়া হবে, অর্থাৎ ট্যাক্স হিসেবে ব্যাংক রেখে দিবে, এটা পর সরকারি কোষাগারে ব্যাংক জমা দিবে। তাহলে সর্বমোট ১ লাখ টাকা থেকে এই ট্যাক্স ৪,০০০ টাকা যদি বাদ দেয় তাহলে আসে ৯৬,০০০ টাকা, অর্থাৎ আপনি মোট ৯৬,০০০ টাকা পাবেন। এখন এই যে আপনি ৯৬,০০০ টাকা পেলেন, প্রায় ১ লাখ টাকা, এই টাকাটা কিন্তু আপনি আবার যদি খরচ না করেন, আপনি আবার যদি চান রিইনভেস্ট করবেন, তাহলে কিন্তু আপনি ইনিশিয়াল ডিপোজিট হিসেবে দিয়ে আপনি মান্থলি আরেকটা ডিপিএস চালাতে পারেন। এই ক্ষেত্রে আপনার কিন্তু টাকার পরিমাণ আরও দ্রুত বৃদ্ধি পাবে। এখন চলুন জেনে নেই যে যদি আপনি ১ লাখ টাকা আপনি যদি ইনিশিয়াল ডিপোজিট হিসেবে দিয়ে প্রতি মাসে ডিপিএস চালান, তাহলে আপনি ১০ লাখ টাকা যদি পেতে চান তাহলে কত টাকা করে মান্থলি ডিপিএস দিতে হবে। প্রথমে দেখুন যে ১ লাখ টাকা যদি আপনি ইনিশিয়াল ডিপোজিট দেন তাহলে আপনি প্রতি মাসে যদি ৩,৭০০ টাকা করে ডিপিএস দিয়ে যান তাহলে আপনি ১০ বছর পরে ১০ লাখ টাকা পাবেন। এখানে আপনি ৩,৭০০ টাকা করে আর হলো ইনিশিয়ালি যে ১ লাখ টাকা দিয়েছেন, এই মিলিয়ে আপনার সর্বমোট পরিশোধ করা হবে ১০ বছরে ৫,৪৪,০০০ টাকা। তাহলে আপনি এখানে মুনাফা পাচ্ছেন ৪,৫৬,০০০ টাকা। আর যদি আপনি দেখা যায় যে ১ লাখ টাকার জায়গায় আপনি যদি ৫০,০০০ টাকা ইনিশিয়াল ডিপোজিট দেন, তাহলে আপনাকে প্রতি মাসে ৪,৪০০ টাকা করে ডিপিএস দিয়ে যেতে হবে। তাহলে আপনি ১০ বছর পরে গিয়ে ১০ লাখ টাকা পাবেন। আপনি যদি ৪,৪০০ টাকা করে দিয়ে যান আর ইনিশিয়ালি যে ৫০,০০০ টাকা দিয়েছিলেন, এই দুইটা মিলে আপনার হবে ৫,৭৮,০০০ টাকা আপনার দেওয়া হবে। আর আপনি এখানে পাবেন ৪,২৮,০০০ টাকা হলো মুনাফা। আপনি স্ক্রিনে দেখতে পাচ্ছেন যে আপনি ১ লাখ টাকা দিলে ইনিশিয়ালি কত টাকা জমা দিতে হবে এবং কত টাকা মুনাফা পাবেন, এবং ৫০,০০০ টাকা আপনি ইনিশিয়ালি দিতে হলে কত টাকা আপনি ডিপিএস দিবেন এবং কত টাকা মুনাফা পাবেন, এটা স্ক্রিনেও দেখতে পাচ্ছেন। এখন এই যে আপনি ১ লাখ টাকা বা ৫০,০০০ টাকা দিয়ে আপনি ইনিশিয়ালি ডিপিএস চালালেন, তারপর একটা নির্দিষ্ট সময় পর আবার আপনি ১০ লাখ টাকা পেলেন। এই টাকাটা কিন্তু আমরা চাই যে আমাদের হাতে বড় ধরনের কোনো যদি অ্যামাউন্ট আসে, তাহলে আমরা চাই যে এটা নির্দিষ্ট সময় পরে দ্বিগুণ হবে। আপনি যদি এই টাকাটা দ্বিগুণ করতে চান, তাহলে কিন্তু এই টাকাটা ইনিশিয়ালি জমা দিয়ে আপনি আবার ডিপিএস প্রতি মাসে চালাতে পারেন। এবার চলুন আমরা দেখি যে আপনি যদি দ্বিগুণ করতে চান আপনার ডিপোজিটের টাকাটা, তাহলে প্রতি মাসে কত টাকা করে ডিপিএস দিতে হবে এবং আপনাকে কত বছর এই ডিপিএস চালিয়ে যেতে হবে। আপনি যদি ৫ লাখ টাকা যদি ইনিশিয়াল ডিপোজিট হিসেবে দেন এবং আপনি যদি চান যে ৪ বছর পরে আপনি ১০ লাখ টাকা অর্থাৎ ৫ লাখ টাকার দ্বিগুণ ১০ লাখ টাকা পেতে চান, তাহলে আপনাকে প্রতি মাসে ৪,৪০০ টাকা করে ডিপিএস দিয়ে যেতে হবে। আপনি এভাবে যদি ৪ বছর ৪,৪০০ টাকা আর ইনিশিয়ালি যে ৫ লাখ টাকা দিয়েছিলেন, এই সর্বমোট তাহলে আপনার পরিশোধ করা হবে ৭,১১,২০০ টাকা। তাহলে আপনি ৪ বছর পরে আপনি সর্বমোট মুনাফা পাবেন ২,৮৮,৮০০ টাকা। অন্যদিকে আপনি যদি ৬ বছরে, যে ৪ বছরের জায়গায় আপনি যদি ৬ বছরে যদি আপনি দ্বিগুণ করতে চান আপনার ৫ লাখ টাকা, তাহলে আপনাকে প্রতি মাসে দিয়ে দিতে হবে ১,০০০ টাকা। মাত্র ১,০০০ টাকা আপনি যদি দিয়ে যান, তাহলে ৬ বছর আপনি ১,০০০ টাকা করে দিলেন ৭২,০০০ টাকা, আর আপনি ইনিশিয়ালি দিয়েছিলেন ৫ লাখ টাকা, তাহলে সর্বমোট এখানে আপনার দেওয়া হলো ৫,৭২,০০০ টাকা। আর আপনি এখানে মুনাফা তাহলে পাবেন ৪,২৮,০০০ টাকা। এই যে আপনি এখানে যে মুনাফা পাচ্ছেন, স্ক্রিনেও আপনি হয়তো দেখতে পাচ্ছেন যে আপনি ৬ বছর আপনি কত টাকা মুনাফা পাবেন এবং কত টাকা দেওয়া হবে, বা ৪ বছর যদি আপনি চালান তাহলে আপনাকে প্রতি মাসে কত টাকা ডিপিএস দিতে হবে এবং মেয়াদান্তে আপনি কত টাকা মুনাফা পাবেন।
তাহলে আপনি জানলেন যে আপনি ইনিশিয়ালি কিন্তু ৫০০ টাকা হোক বা ৫,০০০ টাকা হোক বা ১০,০০০ টাকা হোক, এইভাবে আপনি ডিপিএস শুরু করতে পারেন। যদি আপনি নতুন ডিপিএস চালান, যে আপনি এই পর্যন্ত আর ডিপিএস করেননি, তাহলে আপনি এটা দিয়ে শুরু করতে পারেন। তারপর আপনি যখন আবার এই টাকাটা পেলেন, তখন আবার ইনিশিয়ালি আপনি দিয়ে তারপরে কিন্তু ডিপিএস চালিয়ে আপনি এই টাকাকে দ্বিগুণ করতে পারেন এবং একটা সময় পরে কিন্তু বড় ধরনের একটা অ্যামাউন্ট পেতে পারেন। এবার চলুন আমরা জেনে নেই যে আপনি যদি ডিপিএস করতে চান তাহলে এই ডিপিএস এর সম্পর্কিত তিনটি টিপস, যে তিনটি টিপস আপনি ফলো করলে আপনার হয়তো আরও আর্থিকভাবে ভালোভাবে লাভবান হতে পারেন। প্রথম টিপস হলো, আপনি যদি এই পর্যন্ত কোনো ডিপিএস না চালিয়ে থাকেন বা সঞ্চয় যদি শুরু না করে থাকেন বা আপনার ইনকাম শুরু হয়েছে, তাহলে আপনি কি করবেন? প্রথমে আপনি যেহেতু এখনো ডিপিএস করেননি, তাহলে অন্তত মিনিমাম হলো আপনার ৫০০ টাকা দিয়ে একটা ডিপিএস চালু করতে পারেন। সঞ্চয় হলো একটা অভ্যাসের বিষয়। আপনি যখন এই সঞ্চয়টা শুরু করবেন, ইনিশিয়ালি ৫০০ টাকা হোক বা আপনার যদি আর্থিক সামর্থ্য আরও বেশি থাকে, তাহলে আপনি আরও আপনার আর্থিক সামর্থ্য অনুযায়ী এই ৫০০ টাকার পরিমাণটা আরও বাড়াতে পারেন। আপনি যখন একবার এই সঞ্চয়ের প্রবণতাটা শুরু করবেন, তখন কিন্তু দেখবেন যে আপনার এই সঞ্চয় করতে বা টাকা জমাতে ভালো লাগছে এবং আপনি আস্তে আস্তে সঞ্চয়ের পরিমাণ বাড়াতে পারবেন। বা আপনি যদি আরও বাড়াতে চান আপনার সঞ্চয়ের পরিমাণ, তাহলে দেখা যাবে যে আপনি যেই এখন আয় কাজ করে আপনি আয় করছেন, তাহলে এর পাশাপাশি আপনি আরও আয় করার আগ্রহ জন্মাবে। তাই সঞ্চয়টা আপনি আপনার সামর্থ্য অনুযায়ী ৫০০ টাকা থেকে শুরু করে এটা বাড়িয়ে যে কোনো পরিমাণে করতে পারেন। দ্বিতীয় বিষয় হলো যে আপনি যদি করদাতা হয়ে থাকেন, তাহলে আপনি জানেন যে ডিপিএস করলে আপনি যে প্রতি বছর যে ডিপিএস দিচ্ছেন, এই টাকাটার উপরে কিন্তু আবার আপনি বিনিয়োগ ভাতা দেখিয়ে আপনি কর রেয়াত নিতে পারেন। তাই আপনি এখানে বিনিয়োগ করতে পারেন, সঞ্চয় করতে পারেন। তাহলে একদিক একসাথে কিন্তু আপনার দুইটা লাভ হবে। একটা লাভ হলো যে আপনি প্রতি বছর যে টাকাটা ডিপিএস দিচ্ছেন তার উপরে আপনি ১৫% কর রেয়াত পাচ্ছেন, এর ফলে আপনার ট্যাক্সের পরিমাণ হ্রাস পাবে। আরেকটা হলো যে আপনি একটা দীর্ঘ মেয়াদে পরে কিন্তু একটা বড় একটা অ্যামাউন্ট পাবেন, যেটা আমরা এতক্ষণ আলোচনা করেছি। তবে ডিপিএস এর ক্ষেত্রে সর্বোচ্চ আপনি এক বছরে প্রতি বছরে ১,২০,০০০ টাকা পর্যন্ত সর্বোচ্চ বিনিয়োগ ভাতা হিসেবে দাবি করতে পারবেন। অর্থাৎ প্রতি মাসে ১০,০০০ টাকা পর্যন্ত আপনি যদি ডিপিএস এ দেন, তাহলে এটা আপনি বিনিয়োগ ভাতা হিসেবে দাবি করতে পারবেন। তৃতীয় টিপস হলো যে আপনি যদি করদাতা হন, তাহলে যেহেতু সারা বছরে ১,২০,০০০ টাকা পর্যন্ত বা প্রতি মাসে ১০,০০০ টাকা পর্যন্ত ডিপিএস যে দিয়েছেন তার উপর কর দাবি করা যায়, তাই আমি বলবো যে আপনি ১০,০০০ টাকা মাসিক ১০,০০০ টাকার বেশি বা বছরে ১,২০,০০০ টাকার বেশি ডিপিএস না করাটাই ভালো। এর কারণ হলো আপনি যদি ২০,০০০ টাকা বা ১৫,০০০ টাকার যদি আপনি ডিপিএস করেন, তাহলে কিন্তু যে বাড়তি যে আপনি বিনিয়োগ করেছেন তার উপরে কিন্তু আপনি কর রেয়াত দাবি করতে পারবেন না, শুধুমাত্র ১,২০,০০০ টাকার উপরে আপনি কর রেয়াত দাবি করতে পারবেন। তবে আপনি যদি বেশি বিনিয়োগ করেন তাহলে আপনার নির্দিষ্ট সময় পরে তো আপনি রিটার্ন পাবেনই।
কিন্তু আপনি যদি ১০,০০০ টাকার ডিপিএস করেন আর বাকি টাকাটা যদি আপনি অন্যান্য খাত যে আছে, যেমন সঞ্চয়পত্র আছে, ট্রেজারি বন্ড আছে, জীবন বীমা আছে, এইসব খাতে যদি আপনি বিনিয়োগ করেন তাহলে কিন্তু আপনি সেখান থেকে রিটার্ন পেতে পারেন এবং আপনি ওই টাকার উপরে কিন্তু আপনি কর দাবি করতে পারছেন। অর্থাৎ একটা বিনিয়োগ থেকে বা একটা সঞ্চয়ের থেকে কিন্তু আপনি দুই দিক থেকে আর্থিকভাবে লাভবান হচ্ছেন। তাই সঠিকভাবে প্ল্যান করে আপনি বিনিয়োগ করুন, যেখান থেকে আপনি সর্বোচ্চ মুনাফাটা পেতে পারেন। আপনি যদি ট্রেজারি বন্ড বা সঞ্চয়পত্র সম্পর্কে যদি আপনি বিস্তারিত জানতে চান তাহলে আমাদের ইউটিউব চ্যানেলে আমরা সঞ্চয়পত্র এবং ট্রেজারি বন্ডের উপরে আলাদা আলাদা ভিডিও আপলোড করেছি, আপনি সেই ভিডিওগুলো দেখতে পারেন। আজ তাহলে এ পর্যন্তই, ধন্যবাদ।